পারুলের সাথে অন্যায় করার অপরাধে পারুলকে খুঁজে বের করে দাদুর পায়ে ধরে ক্ষমা চাইল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা পারুল বলে যে তুই তো আমাকে মানা করেছিস, বল যে আমি যে তোর বউ এটা কাউকে বলতে বারণ, কিন্তু আমি তো কাউকে বলিনি। তবুও তুই আমার পুরো লাইফটা শেষ করে দিলি। একবার মনে করে দেখ আমি তোর লেগে কি কি করেছি। আমার গায়ে তোকে আমি জান দিয়ে আগলে রেখেছিলাম, জামাই আদর করেছিলাম, আরো অনেক কিছু করেছি। আর তখন রায়ান বলতে থাকে আমিও তো তোকে বাঁচিয়েছি। আর তখন বলে কেন বাঁচালি, কেন বাঁচালি? আর সেই সমস্ত কথাগুলো মনে করতে থাকে। এরপর বলে আমি জলে ডুবে মরে যেতাম, আমাকে কেন বাঁচালি? এই অপমান থেকে কলেজ থেকে বের করে দিয়েছে, বের করে দিবে এই অপমান থেকে, তার থেকে মরে যাওয়াটাই ভালো ছিল। আর অনেক কথা বলে পারুল কাঁদতে থাকে। পারুলের কথা শুনে রায়ান খুব কষ্ট পায়। তখন পারুল বলে আজকে যা করলি খুব খারাপ করলি, আজকের কাজটা তুই একদমই ঠিক করলি না। আমি ভেবেছিলাম তুই আমার দায়িত্ব না নিতে পারিস, কিন্তু অন্তত এতটুকু দায়িত্ব নিবি, তুই আমাকে সেভ করে রাখবি। আর তুই আজকে কিনা আমার এত বড় ক্ষতি করে দিলি। আর তখন বলে তুই আমাকে বলছিস কেন, আমি কি কিছু করেছি? তখন বলে তুই করেছিস, তুই কিন্তু সবটা জানতি, জানতি তুই সবটা। তুই যদি ওদেরকে না উস্কে দিতি তাহলে ওরা কিছুতেই এগুলো করার সাহস পেত না। আর তখন রায়ান কিছু বলতে পারে না। আমি ভেবেছিলাম তুই অন্তত আমাকে না দেখতে পারিস, আমাকে না উপকার করতে পারিস, অন্তত এত বড় ক্ষতিটা করবি না। কিন্তু আজ কিনা তুই আমার এতটা এতটা ক্ষতি করে দিলি, আমার লাইফ নিয়ে তুই তুই খেলা করলি। তুই একবার ভাবতো কালকে গার্জেন নিয়ে আসতে বলেছে, আমি যদি এই জায়গায় দাদুকে নিয়ে আসি দাদুর মাথাখানা থাকবে তো? তুই একবার দাদুর কথাও ভাবলি না? দাদুকে যদি ডেকে এনে বলে ডিএম যে আপনার নাতি নেশা করেছে, নেশা করে এই সমস্ত করেছে, তখন তখন মুখটা থাকবে বল? আর তখন এ সমস্ত কথা শুনে রায়ান কিছু বলে না। এরপর বলে আমি ওটা পারবো না, ওটা পারবো না, তাই আমি নিজেকে শেষ করে দিব, এ থেকে আমার মরে যাওয়াটাই ভালো। এই সমস্ত বলে পারুল কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। আর এদিকে তখন মল্লার দৌড়ে এসে বলতে থাকে রায়ানকে যে কি হয়েছে রে, ও কি বললো? এরপর বলে মল্লার তুই বরং ঠিক কথাই বলেছিলি, ওর সাথে এটা করা একদমই ঠিক হয়নি, আমি অনেক বড় ভুল করেছি। এ কথা বলে মন খারাপ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুক্মিণীকে অনেক কথা শোনাতে থাকে তার শাশুড়ি মা। আর তখন পাড়ার লোকেরা বলতে থাকে শোনো বৌমা, শাশুড়ি অনেক কথা বলতেই পারে, তুমি না শাশুড়ির কাছে ক্ষমা চাও, শাশুড়ির কাছে ক্ষমা চাইলে দেখবে শাশুড়ি গলে জল হয়ে যাবে, তোমাকে আর কিছু বলতে পারবে না। আর তখন রুক্মিণী মনে মনে বলতে থাকে ওনারাই অন্যায় করেছে, আমি কি না এর জন্য ওনাদের কাছে আবার ক্ষমা চাইবো, কেন চাইবো? এ সমস্ত ভাবতে থাকলে ঠিক তখনই গোপাল চলে আসে। আর গোপাল দেখতে পায় যে অনেক লোকজন। গোপাল তখন ভাবছে এত লোকজন বাড়িতে কেন, কিসের জন্য বাড়িতে, মা মানে ঝামেলা করেছে তার মানে রুক্মিণীর সাথে। এ কথা বলে সেখানে এসে বলতে থাকে কি গো এত লোকজন কেন? দাদু তখন বলতে থাকে বউকে কটা বাসন মাজতে বলেছিল, তাই তোর বউ অনেক কথা শোনাচ্ছে মাকে, মার সাথে রাগ করে চোপা করে বাড়ি থেকে চলে যাচ্ছিল, আর হরিদাদা ধরে এনেছে, তাই মা বাড়িতে ঢুকতে দিচ্ছে না। আর তারপরই গোপাল বলতে থাকে রানু কোথায় গো? আর তখনই বাদু বলে ও তার মানে রানু রানু বৌদি সমস্ত কিছু তোকে বলেছে? তুই রানু বৌদি কি বলে গিয়েছিলি যে ওই থাল বাসনগুলো মাজতো, এর জন্যই তোকে উঠিয়ে দিয়ে রানু বৌদি থাল থাল বাসনগুলো মাজতে গিয়েছিল? আর তখন রুক্মিণী বলতে থাকে, গোপাল আপনি যদি এটা বলে থাকেন তাহলে আপনি খুব খারাপ করেছেন। জানেন বেচারি বেচারি আমার জন্য কাকিমণি বেচারিকে ধরে অনেক কথা শুনিয়েছে, শির করে সেখান থেকে টানতে টানতে নিয়ে গেছে, ওর গায়ে হাত তুলেছে। আর তখন গোপাল বলতে থাকে, আচ্ছা যা কথা হবে ভিতরে গিয়ে হবে, এখানে পাড়া প্রতিবেশীর সামনে তোমাদের এভাবে হেনস্থ করাটা একদম ঠিক হচ্ছে না। আর তখন বলে, যাও ভিতরে যাও। এই বলে রুক্মিণীর ব্যাগটা নিয়ে ভিতরে যেতে লাগলে কাকিমা তখন বলতে থাকে যে গোপাল যেতে হলে তুই একা যাবি, ও যেতে পারবে না ভিতরে, একবার যখন বাহিরে এসেছে ও আর ভিতরে যেতে পারবে না। গোপাল তখন বলে, বলে পাড়ার লোকেদের সাথে এই সমস্ত ঝামেলা নিয়ে ছোট করোনার কাকি, পথ ছাড়ো। এই বললে পথ ছেড়ে দেয়। গোপাল রুক্মিণীকে নিয়ে সবাইকে নিয়ে ভিতরে চলে যায় আর সবাইকে বাহিরে যেতে বলে। আর প্রতিবেশী সবাইকে বলতে থাকে, আমি চলে এসেছি তো, এবার যাও, যার যার বাড়িতে যাও। এ কথা বলে দরজাটা লাগিয়ে দেয়। তারপরে দেখা যাবে গোপাল বলতে থাকে, কি তামসা করছো বলো তো মা, ঘরের লক্ষ্মী কি বাইরে ফেলে দিচ্ছ? তুমি তো এমনটা নয়, মানছি তুমি ওকে শাসন করতে যাচ্ছ, তো বাইরে কতগুলো লোক ওদের সামনে গুজগুজ করবে, এটা তোমার ভাল লাগবে? আর তখন বলে, তা কি করবে, এছাড়া তোর বউ কি কোনো পথ খোলা রেখেছে না? পুষ্পকে ও কি করছে? বলে, হ তোর বউরে তো বলছিল কিছু বাসন পালা মাজতো, কি এমন কাজ ছিল রো, মাজলো তো নয়। কতগুলো কথা শুনিয়ে গটগট করে বাড়ি থেকে চলে গেল। মা বলে, আমরা কি বিয়েটা নিয়ে সম্বন্ধ ওর জন্য গিয়েছিলাম নাকি ওদের বাড়িতে? ওর দাদুই তো এসে সম্বন্ধ করলো। গোপাল তখন আচ্ছা ঠিক আছে শোনো। তারপরে ভাদু বলতে থাকে, আচ্ছা তোর বউ, তোর বউর দোষটা তুই দেখতে পাচ্ছিস না? তোর বউই তো বাড়ি থেকে চলে গেল, ওই বাসন কটা মাজলে কি হতো, ওগুলো মাজলে তো আর এত কথা হতো না। আর তখন গোপাল বলে, ভাদু তুই বড়দের মাঝে কথা বলবি না, তোকে কতদিন বারণ করেছি, এবার কিন্তু দেবো ইচ্ছে মতো তোকে, যা ঘরে যা। এ কথা বললে ভাদু ঘরে চলে যায়। গোপালের মা তখন বলে, তুই বউর হয়ে কাকিমা আর মা কাকিমাকে এত কথা শোনাচ্ছিস? আর তখন বলে, আমি শুধু তোমাদেরকে বলছি না, আমি রুক্মিণীকেও বলছি। আচ্ছা রুক্মিণী, তুমি এই বাসন কটা মেজে দিলে কি হতো? আর তখন বলে, ওরা আমাকে যা যা বলেছে আমি তো বলি নাই যে আমার মাজতে সমস্যা নেই, কিন্তু ওনারা যেভাবে রিয়াক্ট করেছে তখন বলে ওনার গুরুজন, ওনারা দু এক কথা শোনাতেই পারে, তাই বলে তাই বলে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর ওই কাজটা করা একদম ঠিক হচ্ছে না। আর তখন আরো অনেক কথাই শোনায়। তারপরেই দেখা যাবে গোপাল বলতে থাকে, এই থাল বাসন নিয়ে এত কথা তো, আচ্ছা এই বাসন কটা আমি মেজে দিচ্ছি। এই বলে মাজতে যায়। আর তখন কাকিমারা আটকাতে গেলে এরপর বলতে থাকে, সাবধান, তোমরা একটু আসবে না আমার কাছে, যাও তোমরা যে যার কাজে যাও, আমি মেজে দিচ্ছি। যদি তোমরা মেজেই নিতে পারো তাহলে আগেই মেজে নিতে, তাহলে তো এত কিছু হতোই না, তাই না? এই বলে গোপাল মাজতে থাকে। এদিকে গোপালের মা মনে মনে বলতে থাকে, আমার ছেলেটাকে দিয়ে বাসন পেলাগুলো মাজে নিচ্ছে তো, তো এর জন্য তোমাকে ফস্তাতে হবে বৌমা, তোমাকে তো এর শোধ তুলবই আমি, সুযোগ বুঝে তুলবো, এ সমস্ত বলে। এদিকে দেখা যাবে পারুল রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর খুব কাঁদতে থাকে আর ডিএনএর কথাগুলো মনে করতে থাকে। আর তখন বলতে থাকে, আমি কি দোষ করেছিলাম? ভবেনের শখ ছিল, জীবনে যেটা শখ ছিল আজ তুমি সেটাই আমার কাছ থেকে কেড়ে নিলে, এই বলে কাঁদতে থাকে। আর বলে, আমি দাদুর কাছে গিয়ে কি জব দেব?
কি বলবো যে আমি নেশা করে কলেজে ভার্সিটিতে এগুলো করেছি, না আমি বাড়িতে যেতে পারবো না, এই বলে কাঁদতে থাকে। ঠিক তখন এদিকে দুটো লোক পারুলকে লক্ষ্য করতে থাকে আর তখনই পারুলের ব্যাগটা নিয়ে চলে যায়। এরপর তো পারুল পিছে পিছে দৌড়াতে থাকে আর কাঁদতে থাকে। এরপর বলতে থাকে, এতটুকুই আমার কাছে সম্পদ ছিল, তাও নিয়ে চলে গেলে তোমরা, এখন কি করব, আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই তো নেই, ওটার মধ্যেই তো মোবাইল সব কিছু ছিল, সবটাই চলে গেল, এই বলে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে দাদু সবাই মিলে একসাথে বসে চা খেতে থাকে। আর তখন দাদু বলতে থাকে যে পারুল তো এখনো বাড়িতে আসলো না, তোমরা কি জানো? আর তখন বলে না, পারুল তো এখনো আসেনি। এরপর বলে রায়ানরা এসেছে? তখন বলে যে না, রায়ানরাও তো আসেনি। দাদু বলে এতক্ষণে তো আসার কথা ছিল। আর তখন রায়ানের মা বলতে থাকে, দেখেন গিয়ে হয়তো বা কোনো জায়গায় বন্ধু বান্ধব করে আড্ডা দিচ্ছে, নতুন শহরে এসেছে, থেকেছিল আরেক জায়গায়, এখন এসেছে, নতুন নতুন বন্ধু বান্ধব হয়েছে। আর তখন দাদু বলতে থাকে যে ও পারুল, এটা কেউ যদি বলে আমি বিশ্বাস করবো না, পারুল আড্ডা দেওয়ার মেয়েই নয়। রায়ানের বাবা বলে ঠিক বলেছো বাবা, একদম ঠিক বলেছো। রায়ান আর মলদার চলে আসে আর তাদেরকে দেখে চমকে যায় দাদু। দাদু তখন বলে কি হলো, তোমরা আসলে পারুল দিদিভাই? আর তখন রায়ানও চমকে যায়। রায়ান তখন বলে পারুল বাড়িতে আসেনি? এরপর বলে কেন, তোমাদের আগে বেরিয়েছিল নাকি? আর তখন বলে হ্যাঁ, আমাদের আগেই তো বেরিয়েছিল। এরপর দাদু রায়ানের কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে পারুল দিদিভাই কোথায় গেল? রায়ান বলে আমি এক্ষুনি যাচ্ছি পারুলকে খুঁজে আনতে। তখন দাদু বলে খুঁজে আনবে মানে? তার মানে আজকে কি কিছু একটা হয়েছে পারুলের সাথে, কিছু করেছো পারুলের সাথে? তখন মলদার বলে যে হ্যাঁ, আজকে একটা ঘটনা ঘটেছে, পারুলের সাথে একটা ঘটনা ঘটেছে। শুনে চমকে যায় সবাই। আর তখন বলতে থাকে দাদু যে আজকে যদি পারুলের সাথে কিছু করে থাকো না রায়ান, তাহলে তোমাকে তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। পারুলের যদি আজ কোনো ক্ষতি হয়ে যায় তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। তখন বলে আমি কি করবো পারুলের সাথে? এ কথা বলে রায়ান সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে পারুল পুলিশ অফিসারকে বলতে থাকে যে ওর ব্যাগটা খুঁজে এনে দিতে। আর পুলিশ অফিসার জানতে চায় বাড়ি কোথায়, সেখানে পৌঁছে দিয়ে আসবে। তখন পারুল কাঁদতে থাকে আর মনে মনে বলতে থাকে আমার তো বাড়িঘর নেই, এখন যদি আমি বসু বাড়ির কথা বলি তাহলে সেখানেই দিয়ে আসবে, আমি সেখানে দাদুর সামনে কিছুতেই যেতে পারবো না, কিছুতেই না, মুখ নিয়ে যাব আমি দাদুর কাছে, এই বলে কাঁদতে থাকে। আর বলে এই নতুন শহর, এখানে আমার ঘর বাড়ি মা বাবা কোনো টাকা করিও নেই, আমি কোথায় থাকবো, কি করব, এই বলে কাঁদতে থাকে। রায়ান রাস্তায় এসে ফোন করতে থাকে, কিন্তু পারুলের ফোনটা সুইচ অফ। রায়ান খুব চিন্তায় পড়ে যায় আর খুঁজতে থাকে। তখন বলে না না, এক্ষুনি আমাকে থানায় যেতে হবে। শিরিনকেও সবটা জানায় আর বলে তুই তো জানিস যে পারুল কেমন মেয়ে, ও অন্য কোথায় যাওয়ার মেয়েই নয়, বুদ্ধিমতী, আর ও ওটা কিছুতেই সহ্য করতে পারেনি, তাই হয়তো বা নিজের ক্ষতি করেও দিতে পারে। না না, আমাদের না একদম এই কাজটা ঠিক হয়নি শিরিন, আমি এক্ষুনি থানায় যাচ্ছি। এই বলে থানায় গিয়ে সবটা জানায় থানা। এখন পুলিশ অফিসার বলতে থাকে আসলে যে নিজে থেকে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়াটা খুব কষ্ট, সহজে খুঁজে পাওয়া যাবে না। আর দেখুন ওই জায়গায় মিসিং ডায়েরি পড়ে আছে, কাউকে খুঁজে পাওয়া যায়নি। এরপর তো রায়ান খুব ভয় পেয়ে। অন্যদিকে দাদু বলতে থাকে যে মলদার, আজকে যদি রায়ান কিছু করে থাকে না তুই ওকে ছাড়, পারুল দিদিভাই যদি কিছু হয়ে যায় আমি তো মুখ দেখাতে পারবো না, হ্যাঁ আমি মুখ দেখাতে পারবো না। বড় খোকা ছোট খোকা এক্ষুনি যাও পারুলকে খুঁজে নিয়ে আসো। এদিকে দেখা যাবে দাদা বলতে থাকে ও সেদিন ভালো নেচেছে, হয়তো বা ওর নাচতে ইচ্ছে করছে, তাই হয়তো পুরো ভার্সিটিতে নেচে বেড়াচ্ছে এই বলে হাসতে থাকে। আর দাদু বলতে থাকে তোমার কি আক্কল জ্ঞান বলতে কিছুই নেই যে কোন সময় কোন সিচুয়েশনে কি বলতে লাগে সেটা তুমি বুঝতে পারো। মলদার যখন মলদারকে জিজ্ঞেস করে, মলদার তখন বলেছিল যে পারুল নেশা করেছিল, যা শুনে চমকে যায় সবাই। আর তখন রায়ানের মা বলতে থাকে, ছি ছি, দেখলেন তো বাবা আমার কথা সত্যি হলো তো, এটি কি করেছে? আর তখন বলে, আমি যদি ভুল না করি আমি জানি, যদি বাবা ভুবনেশ্বর এসেও আমাকে বলে এটা পারুল কিছুতেই করবে না, তো বা পারুলকে দিয়ে কেউ ইচ্ছে করেই করেছে, সজ্ঞানে এটা করে, এটা কে করেছে সেটাও আমার ছেলেই করেছে। কেউ কিছু করে থাকে তাহলে রায়ান, একমাত্র রায়ান ছাড়া অন্য কেউ কিছু করেই নি, ওর সাথে রায়ানই এটা করেছে। কথা শুনে ভয় পেয়ে রায়ানের মা। তারপর এদিকে সবাই তো বেরিয়ে যায় খুঁজতে, আর এদিকে পুলিশকেও বললে, এদিকে যখন পারুল কাঁদতে থাকে, পারুলের মাথায় এসে একজন লোক হাত দিয়ে বলতে থাকে, তুমি কাঁদছো কেন মা? আর তখন বলে, আমি কি করবো, এই শহরে যে আমার কেউ নেই, আর একটা ব্যাগ ছিল আমি পড়তাম, সেগুলো সবকিছু একটা দুটো চোর এসে আমার কাছ থেকে টেনে নিয়ে গেল, এখন আমি কি করব? আর তখন বলে, বুঝতে পেরেছি তুমি হয়তো কোনো বড়সড় বিপদে পড়েছো, ওখানে বাবা ভুবনেশ্বর মন্দির আছে, ওখানে যাও, বাবাকে ডাকো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু সামনেই আছে, যাও, তোমার মনের আশা পূর্ণ হবে মা। এ কথা বললে তখন পারুল সেখানে যায়। এরপর দেখা যাবে রায়ান খুঁজতে খুঁজতে পারুলকে খুঁজে পেয়ে যায়, আর তারপরে পারুলকে নিয়ে ওই বাড়িতে যায়। না যেতে চাইলেও জোর করে যায়। পারুলের সাথে অন্যায়ের জন্য দাদুর পা ধরে ক্ষমা চায় রায়ান।